বোয়াল মাছ 1 কেজি নিয়েছি। 1 কেজি নিয়ে টুকরো করে এটাকে ভালো করে পরিষ্কার করে নুন দিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলিকে ম্যারিনেট করব। মাছগুলির মধ্যে পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এখন মাছগুলিকে মেখে আমি 10 মিনিট রেখে দেব, রেস্টে রাখবো। আর 10 মিনিটের মধ্যে মাছের জন্য যে মশলা, এটা এখন তৈরি করে নেব। এটা বানানোর জন্য মশলা রেডি করলাম। আমি সর্ষে দিলাম, সর্ষেগুলিকে একটু ধুয়ে নিয়েছি। সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। কড়াইয়ে সরষের তেল বসিয়ে দিলাম। সরষের তেলটা একটু গরম হলে মাছগুলি ভেজে নেব। মাছগুলি ভালো করে ভেজে উঠিয়ে রাখলাম। এখন ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর গোটা জিরা সম্বার দেব। এখন ওই তেলের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষা বাটাটা দিয়ে দিলাম। ফ্লেমটা এখন লো করে দিলাম। এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এখন টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখন এই বাটা মশলাগুলো কাঁচা গন্ধটা বেরিয়ে আসলে তারপরে আমরা গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। হলুদ দিলাম 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
কসুরি মেথি দিলাম।